নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে, হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে কিন্তু নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু ভেবেই নিয়েছি, অন্যদিন তো সংসারের কাজের এতে ঘরটা ঠিকমতো পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম যেহেতু ঘরটা পুরোটা পরিষ্কার করছি তো এটা একটুখানি ভিডিও করে নিই। তো আজকে কিন্তু একদম জোর কদমে কিন্তু ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, ঠিক আছে। প্রথমে আগে এই যে পাখার একটু খুব অপরিষ্কার হয়ে আছে, উপরে মানে যেগুলো বাঙ্ক থাকে, বাঙ্কের উপর না প্রচুর ধুলো পড়ে আলমারির ওপর থেকে, তো ভালো করে এগুলোকে মানে ধুলোগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার করলে কী বলো তো দেখতেও ভালো লাগে, আর ধুলো পড়ে থেকে একটুখানি মানে ইয়ে থাকে। আর আমার তো এমনিতে ডাস্ট অ্যালার্জি, পরিষ্কার করতে পারি না, তবুও কষ্ট হয়, তবুও কী করবো, নিজের জিনিস নিজেকেই তো করতে হবে। তো আমার সংসার আমি যদি না পরিষ্কার করি আর কে করবে? হ্যাঁ, তবে হ্যাঁ, যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে ছুটিতে, সেদিন ও হচ্ছে একটু হেল্প করে দেবে এইগুলো পরিষ্কার করতে। কিন্তু আর আমার কী বলো তো, যতই কষ্ট হোক, কেমন মানে ধুলো পড়ে থাকলে না মানে আরও শ্বাসকষ্ট হবে যাদের মানে ধরো এই অ্যালার্জির প্রবলেম হয়। তো ওই জন্যেই আর কি করব, কষ্ট হলেও কিছু করার নেই, পরিষ্কার তো এগুলো করতে হবে। ওই জন্যে চলো পরিষ্কার ঝটপট করে নিই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। ভিডিওর এই পর্যায়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা একটা শেয়ার করি চলো। যখন দেখবে খুব মন খারাপ লাগে না, তখন একা যখন বসে থাকি তখন মন খারাপ থাকে, অনেক কিছুই চিন্তা ভাবনা আসে, তখন যদি নিজেকে এই সংসারের কাজে কিছু না কিছু কাজে ব্যস্ত করে রাখি না, তখন দেখবে এই মন খারাপ এটা চলে যায়। আর তখন মন খারাপ লাগলে তো আর নিজের লোককে কাছে পাই না, না যে তাদেরকে বলে কথাটা একটু মানে মনটা একটু হালকা করব, বা তাদের সাথে কথা বলে মন হালকা করব, গল্প অন্য গল্প করে সেই কথাগুলো নাই বা শেয়ার করতে পারি, অন্য কথা বলে মন হালকা করব, সেরকমও তো কেউ কাউকে পায় না।
শ্বশুরবাড়ি এসেও নিজের লোক করতে চাইলেও তারা কিন্তু নিজের লোক রাখে না, তারা কিন্তু সবসময় পরই ভাবে। তাই সত্যি কথা বলতে আমার নিজের লোক আমার বাবা মা, আমার দিদি, তো তারা তো সব সময় আর কাছে আসে না। যখন ফোনে আর কতটুকু কথা হয়, ফোনে কি আর সব কথা বলা যায়? যা কষ্ট, যেমন পাশে বসে একটা কথা হয় কি, তাই তো ঠিক বললাম তো তোমাদেরকে? যাকগে ছাড়ো, বাদ দাও। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পেলে তোমাদের সাথে গল্পও হলো আর আমার কাজও হয়ে গেল কিন্তু।
ফ্রেন্ড, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ যে আজ মানে সারাদিন এই কাজের এতে কিন্তু ঘেমে কিন্তু পুরো চান হয়ে গেছে, শীতকালেও কিন্তু পুরো ঘেমে গেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট কিন্তু চাই। তো আমার এই ছোট্ট ভিডিওটা যাদের কাছে নতুন পৌঁছাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে একটু পাশে দেবে। আর যদি মনে হয় আমার এই ছোট্ট পরিবারটার সদস্য হবে, তাহলেও কিন্তু হতে চাইলে হতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই কিন্তু সামান্য ছিল, অবশ্যই কিন্তু তোমাদের লাইক কমেন্ট কিন্তু খুব দরকার। তো চলো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসি তাহলে, টাটা, বাই বাই।